নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। রাজ্যে ক্লার্ক পদে 410টি শূন্য পদে কর্মী নিয়োগ। কারা কারা করতে পারবে এর জন্য আবেদন, কি কি যোগ্যতা লাগবে এবং কবে থেকেই বা শুরু হচ্ছে এই পদের জন্য আবেদন, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তাই আবেদনের সম্পূর্ণ তথ্য ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে যে রাজ্যে নতুন সহায়ক ও ক্লার্ক পদে কর্মী নিয়োগ শুরু হলো। West Bengal Government Job Recruitment 2024। পশ্চিমবঙ্গে চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় খুশির খবর। জেলা আদালতে সহায়ক ও ক্লার্ক পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। মোট 410টি শূন্য পদে নিয়োগ করা হবে। তাহলে আর দেরি কিসের, আবেদন শুরু করে ফেলুন। এবারে চলে আসা যাক মূল বিষয়ে। সহায়ক ও ক্লার্ক পদে কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ আজকের আমাদের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। প্রথমে আমরা জেনে নেব পদের নাম। এখানে নতুন করে জেলা আদালতে অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক পদে নতুন কর্মী নিয়োগ শুরু হয়েছে। আবেদন করার আগে ওয়েবসাইটে গিয়ে সমস্ত তথ্য ভালোভাবে দেখে নেবেন। এবারে জেনে নেওয়া যাক আবেদনের শেষ তারিখ। আগামী 9/5/2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা অনলাইনে এর মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে পারবেন। এখানে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়স সীমা, আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের বয়সের হার থাকবে। বয়স হিসাবে করতে হবে 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী। বেতন সীমা, জেলা আদালতে চাকরিতে নিযুক্ত হওয়ার পর প্রতি মাসে পে লেভেল 4 অনুযায়ী 25,500 টাকা থেকে 81,100 টাকা পর্যন্ত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা, চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশ করে থাকতে হবে। এর পাশাপাশি কম্পিউটারের জ্ঞান বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে চাকরি প্রার্থীদের। এছাড়াও আর কোনো আবেদন করার জন্য অভিজ্ঞতার প্রয়োজন নেই। আবেদন পদ্ধতি, আগ্রহী যোগ্য প্রার্থীদের আবেদন নথিভুক্ত করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে রেজিস্ট্রেশন কমপ্লিট করে বাকি সমস্ত ফর্ম সঠিকভাবে ফিল আপ করতে হবে। আবেদন করার পূর্বে অফিসের ওয়েবসাইট ভিজিট করে বিজ্ঞপ্তি ডাউনলোড করে তথ্যগুলো ভালো করে পড়ে নিতে হবে। নিয়োগ প্রক্রিয়া, চাকরি প্রার্থীদের সর্বপ্রথম 90 নম্বরে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষার পরে কম্পিউটার স্কিল টেস্ট নেওয়া হবে।
সবশেষে 15 নম্বরের ইন্টারভিউ হবে। যে সমস্ত প্রার্থী ইন্টারভিউ সিলেক্ট হবে তাদের সরাসরি কাজে নিযুক্ত করা হবে। তো বন্ধুরা, এই ছিল রাজ্যে সহায়ক ও ক্লার্ক পদে কর্মী নিয়োগের একটি গুরুত্বপূর্ণ আপডেট। যারা যারা মনে করছেন এই পদের জন্য আবেদন করবেন তারা অতি শীঘ্রই এই পদের জন্য আবেদন করে ফেলুন এবং 410টি শূন্য পদের মধ্যে একটি পদ আপনিও বেছে নিন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিও আপনাদের জন্য আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।